তৃতীয়বার ক্ষমতায় এসেই প্রথম 'মন কি বাত'-এর বিরাট চমক নরেন্দ্র মোদির! দেশবাসীর কাছে করলেন বড় আবেদন। রবিবার ফের মন কি বাত অনুষ্ঠান করলেন প্রধানমন্ত্রী মোদী। আর সেই অনুষ্ঠান থেকেই দেশবাসীদের উদ্দেশ্যে বড় আবেদন রাখলেন প্রধানমন্ত্রী। তৃতীয়বারের জন্য ফের প্রধানমন্ত্রী চেয়ারে বসেছেন নরেন্দ্র মোদী। একক দল হিসাবে সংখ্যাগরিষ্ঠ না পেলেও শরিকদের সাহায্যে ফের দিল্লির মসনদে মোদী। আর লোকসভা ভোটের ফল প্রকাশের পর ফের শুরু হলো নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠান। লোকসভা নির্বাচনের জন্য প্রধানমন্ত্রী ওই অনুষ্ঠানে থাকলেও তৃতীয়বারের মতন প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার পর রবিবার ফের মন কি বাত অনুষ্ঠান করলেন প্রধানমন্ত্রী মোদী। আর সেই অনুষ্ঠান থেকেই দেশবাসীদের উদ্দেশ্যে বড় আবেদন রাখলেন প্রধানমন্ত্রী। মন কি বাত এর শুরুতেই প্রধানমন্ত্রী বলেন, পৃথিবীর সবচেয়ে মূল্যবান সম্পর্ক আমাদের সঙ্গে মায়ের সম্পর্ক। আমাদের সকলের জীবনে মায়ের মর্যাদা সবথেকে বেশি। একজন মা সব দুঃখ কষ্ট সহ করেও তার সন্তানের লালন পালন করেন। প্রতিটি মা তার সন্তানকে স্নেহ মমতা বড় করে তোলেন। মায়ের এই ভালোবাসা আমাদের সবার ঋণের মতন, যা কেউ শোধ করতে পারবে না। এরপরেই প্রধানমন্ত্রী মোদী বলেন, আমাদের সকলেই নিজেদের মায়ের নামে একটি গাছ লাগাতে হবে। আমি আমার মায়ের নামে একটি গাছ লাগিয়েছি। আমাদের সকলের জীবনে মায়ের মর্যাদা সর্বোচ্চ, তাই মাতৃভূমিও যত্ন নিতে হবে আমাদের। মোদির সংযোজন, আমি সমস্ত দেশবাসী এবং বিশ্বের সমস্ত দেশের মানুষকে তাদের মায়ের সঙ্গে বা তার নামে একটি গাছ লাগাতে আবেদন করছি। মায়ের স্মরণে বা তার সম্মানের গাছ লাগানোর অভিযান দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে দেখে আমি খুবই আনন্দিত। প্রধানমন্ত্রী জানান, ধনী গরিব, চাকরিজীবী, নারী বা গৃহবধূ সকলেই মায়ের নামে গাছ লাগাচ্ছেন। এই প্রচারটি প্রত্যেকেই তাদের মায়ের প্রতি তাদের ভালোবাসা প্রকাশ করার সমান সুযোগ করে দিয়েছে। রিপোর্ট, ইনসাফ টিভি বাংলা।